আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্সরা, আপনারা সকলে কেমন আছেন? তো সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও বিদেশ থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, তো সবাইকে জানাই অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা। তো আপনাদের পেজের কি অবস্থা, কেমন চলতেছে? তো সবাই সব কিছুর মূলেই একটা জিনিসে লক্ষ্য রাখবেন, কখনো ভিডিও আপলোড করা বন্ধ করে দিবেন না। যতই যাই হোক না কেন সমস্যা তো আসবেই, আর যখন যে একটু সমস্যা আসবে যে কোনো বিষয় নিয়ে, তো সেই সময়গুলোকে আমাদের উচিত যে আরও একটু ধৈর্যশীল হয়ে বেশি বেশি ভিডিও আপলোড করা, লাইভ করা, পাশাপাশি মানে হাল ধরে থাকা, এক কথায় শেষ। কিন্তু আমরা সেই সময়টা করি কি, যখন একটা খারাপ সময় এসেছে ঠিক তখনই আমরা এই সব কিছু বাদ দিয়ে বসে থাকি, মন মরা হয়ে বসে থাকি যে হয়তোবা আর হবে না, এমন একটা আশঙ্কা। তাই আপনারা এরকমটা কখনো ভাববেন না। আসলে সকল বিষয়ের সমস্যার কিন্তু সমাধান রয়েছে, হয়তো একটু তাড়াতাড়ি হবে, নয়তো একটু দেরিতে। তবে আপনারা সব সময় চেষ্টা রাখবেন নিজের নিজের মতো করে নিজের নিজের সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন এবং সুন্দর সুন্দর তথ্যগুলো উপস্থাপন করবেন, আপনার প্রতিভাগুলোকে কাজে লাগান ফেসবুকের মাধ্যমে। আশা করি ভালো হবে। তো ফেসবুকে কখনো ফেসবুকে আপনি জিরো থেকে শুরু করবেন ইনশাআল্লাহ। আপনি যদি ফেসবুকের গাইডলাইন ক্রাইটেরিয়া সব যদি পূর্ণ করে সুন্দরভাবে কাজ করতে পারেন, ফেসবুক আপনাকে হিরো বানিয়ে দেবে এক সময়। তো অনেকেই সফলতা পেয়েছেন, আপনিও পাবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাই আমার সিক্স কে ভালোবাসার মানুষ পূর্ণ হয়েছে। তো সবই আপনাদের দোয়া এবং ভালোবাসাই, আপনাদের সাপোর্ট ছাড়া এত দূর আসা সম্ভব হইতো না। তো বাকি দিনগুলো তো এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, ভিডিওগুলো দেখবেন আশা করি। তো আপনারা কখনো কোনো কিছু নিয়ে হতাশা হবেন না। আমার পেজেও কিন্তু সাম্প্রতিক একটা সমস্যা হয়েছিল, প্রায় দেড় দুই মাস থেকে অনেকটাই সমস্যার মধ্যে দিয়ে পার করতেছিলাম, তো তারপরও হাল ছাড়ি নাই। তো বিশেষ করে একটা ভাই আমাকে পথ দেখিয়েছিল, সব সমস্যাগুলো সমাধান করতে অনেক সাহায্য করেছে, রাহাত মিডিয়া প্রো ভাই, ইলিশ কামদিয়া। ইলিশ ভাই অবদান অনেক। তো ভাইয়ের ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ। তো আপনাদের যদি কোনো সমস্যা কিছু হইতে পারে তো ওইগুলো ভাই কিন্তু সমাধান করে দিতে পারে। আপনারা চাইলে ভাইয়ের সাথে দেখা করতে পারেন। তো ভাই যেগুলো পরামর্শ দিয়েছিল সেগুলো কিন্তু কাজে লাগিয়ে আমি কিন্তু আমার পেজের সমস্যাগুলো সমাধান করতে পেরেছি। ভাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। আপনার জন্য হয়তো বা আমার সফলতার পথে এগিয়ে যাইতে অনেকটা সুবিধা হলো, হয়তো বা আমি অনেকটা কিন্তু ভেঙে পড়েছিলাম। তাই আপনাদের উদ্দেশ্য করে বলি, আপনারা কখনো কোনো কিছু নিয়ে হাল ছেড়ে দেবেন না, নিয়মিত ভিডিও আপলোড করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, আর আপনারাও সফলতার পথে এগিয়ে যাবেন। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।